সময় কি আর হবে মা তোর, যুগের সাথে রাখিস তাল। কবি লেখক শিল্পীদের আজ দেখ না চেয়ে করুণ হাল। বিনা ছেড়ে বুঁদ হয়েছিস ফেসবুকেতে পড়ে মন, চ্যাট করে যাস মাগো আমার সকাল থেকে সারাক্ষণ। বল না মাগো এমন করে চালাবি তুই কতকাল। সময় কি আর হবে মা তোর, যুগের সাথে রাখিস তাল। তোর ছোঁয়া আজ সবার ঘরে, বৃদ্ধ শিশু নেয় তো বাদ, পাচ্ছে না আর আশিস কবি কেমন করে পূর্বে স্বাদ। আসিস না আর পূজা নিতে এমন নেশায় মত্ত আজ, বিদ্যা বুদ্ধি জ্ঞানের আলো ভুলে গেলি দেবার কাজ। শিল্পী কাঁদে লেখক কাঁদে সবার যে আজ হাল বেহাল। সময় কি আর হবে মা তোর, যুগের সাথে রাখিস তাল।